আমরা প্রতিদিন বিভিন্ন রকম টিস্যু ব্যবহার করি, যেমন টয়লেট টিস্যু, হাত মুখ ওয়াশ করার টিস্যু। এই টিস্যুগুলো ফ্যাক্টরিতে কিভাবে তৈরি করা হয় আজকের ভিডিওতে সেই রহস্যই আপনাদেরকে দেখাবো। পুরোপুরি ভিডিওটা দেখতে থাকুন। শুরুতেই দেখতে পাচ্ছেন একটা মেয়ের ঠিক পেছনে একটা বড় সাইজের চাকা আছে। এই চাকাতে টিস্যু, পাতলা টিস্যুগুলো জোড়ে রাখা হয়েছে। কি করা হবে এই চাকা দিয়ে সেটাই আপনাদেরকে আমি দেখাচ্ছি। একটা বড় লোহা, স্টিলের মতো, স্টিল হতে পারে, লোহা হতে পারে, এনিওয়ে, তো এটাকে ওই চাকার ঠিক মাঝ বরাবর দেওয়া হচ্ছে। দিয়ে এটাকে এখন ক্রেনের মাধ্যমে, যে দেখতে পাচ্ছেন অনেক ভারী একটা যেহেতু জিনিস, এটাকে ক্রেনের মাধ্যমে তুলে ওই জায়গাতে প্রতিস্থাপন করা হবে যেখান থেকে টিস্যু তৈরির প্রক্রিয়া শুরু হবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে টিস্যুটাকে নিয়ে যাওয়া হয়েছে। এরপরে একটা মেশিনে এই টিস্যুটাকে একটা পাইপের মতো, মানে অল্প কিছু তৈরি করা হয়েছে। তারপরে এই পাইপটাকে তার পাশে একটা মেয়ে দেখতে পাচ্ছেন, উনি আসলে তুলে দেখাচ্ছে। ওইটা আরেকটা মেশিনের মাধ্যমে প্রবেশ করানো হবে কাটিংয়ের জন্য। এই যে ঠিক এই মেশিনটা আরও ক্লিয়ার করে যদি আপনাদেরকে দেখাই, এই যে এই টিস্যুটা আসলে পাইপের মতো তৈরি হয়েছে, এটা একটা মেশিনের মধ্যে যাচ্ছে, একদম সোজাসুজি যে মেশিনটা দেখছেন ওইটার মধ্যে গিয়ে একটা নির্দিষ্ট পরিমাণে সাইজ হয়ে ওই মানে পাইপটাকে, টিস্যুর পাইপটাকে কাটা হচ্ছে। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন এই টিস্যুগুলোকে একটা নির্দিষ্ট পরিমাপ অনুযায়ী কেটে নেওয়া হয়েছে। এটাকে বিভিন্নভাবে এখন প্যাকেটিং করা হবে, মোড়কীয়করণ করা হবে, সেটাও আপনাদেরকে আমি দেখাবো। এই যে পাইপে, মানে এই পাইপগুলো খণ্ড খণ্ড অংশ করে কেটে এগুলো আসছে এখানে। তারপরে এই যে 10 থেকে 12টা একত্রিত করে এটাকে আসলে প্যাকেটিং করা হবে, সেটাও আপনাদেরকে দেখাবো। এই যে এখানে যাচ্ছে, ওই পাশে কিন্তু কয়েকজন মানুষ নিয়োজিত আছে আসলে প্রসেসিংটা, আসলে প্যাকেটটা করার জন্য। এই যে দেখতে পাচ্ছেন এখন একটা বড় পলিথিনে আসলে এটাকে মোড়কীয়করণ করা হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এই কাজে কিন্তু আবার বেশ কয়েকজন লোক নিয়োজিত থাকে। এখন এটা মোড়কীয়করণ করার পর আমি দেখতে পাচ্ছি এখানে ডাড়িতে মাপা হচ্ছে। এটা কেন আমি এই ইনফরমেশনটা আপনাদেরকে জানাতে পারছি না। এরপরে টিস্যুগুলো যখন তৈরি হয়ে গেছে, এই মেয়েটা আসলে এখন দেখাচ্ছে যে ওনাদের এখানে ব্র্যান্ডিং, এখন টেস্ট করা হবে অ্যাকচুয়ালি টিস্যুগুলো কতটুকু কার্যকরী হয়েছে। উনি আসলে এই টিস্যুর উপরে আসলে কিছুটা পানি ছিটিয়ে আসলে দেখাবে যে আসলে টিস্যুটা কতটুকু কার্যকরী। এই যে দেখতে পাচ্ছেন এই পরীক্ষা নিরীক্ষা করার পর এটাকে আলাদা আবার একদমই বিক্রয়ের জন্য প্যাকেটিং করা হয়েছে। কিভাবে প্যাকেটিং করা হয়েছে দেখতেই পাচ্ছেন। এটাকে আবার উনি খুলে দেখাবে যে ভেতরে ঠিক এভাবে প্যাকেটিং করা হয়। এরপরে দেখতে পাচ্ছেন ওরা যে শুধু ওই গোল টয়লেট টিস্যু তৈরি করে তা কিন্তু না, ওরা কিন্তু আসলে লম্বা স্কোয়ার সাইজের যে টিস্যুগুলো এগুলোও কিন্তু তৈরি করে ঠিক একইভাবে, বাট এটার আবার ওই যে ফরম্যাটগুলো একটু আলাদা হয়। তো এই যে দেখতে পাচ্ছেন এটা তৈরি করছে, এই যে বিক্রয়ের জন্য টোটালি প্রিপেয়ার হয়ে গেছে। আমি সবসময় চেষ্টা করি আপনাদের সামনে এডুকেশনাল, ইনফরমেটিভ, তারপরে বিভিন্ন ধরনের তথ্যমূলক ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থাপন করার। এইরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান আমাদের let's go Facebook পেজটি ফলো রাখতে পারেন। আর আজকের এই টিস্যু প্রক্রিয়ার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।